বাড়াবেন যেইভাবে
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, একদম মাত্র ষাট টাকা থেকে।
যত খুশি বাড়াবেন, কোনো প্রবলেম থেকে শুরু সিক্সটি রুপিস মাত্র।
আবার চলে এসেছি মঙ্গলাহাটের ফ্যান্সি হাটে। এটা যতটা নামটা ফ্যান্সি, তার সাথে সত্যি সত্যি এখানে কিন্তু ফ্যান্সি ডিজাইনের প্রচুর কালেকশন রয়েছে। আর দামটা তো আরো ফ্যান্সি, কারণ মাত্র ষাট টাকা থেকে এখানে নাকি কুর্তি স্টার্ট, সেটাও সম্ভব আজকের দিনে। মাত্র ষাট টাকা থেকে কিন্তু এখানে প্রচুর কুর্তি তোমরা পেয়ে যাবে, প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে। ষাট টাকা থেকে শুরু হয়ে আরো বিভিন্ন দামের মধ্যে তোমরা কিন্তু এখানে কুর্তির সমস্ত কিছু ভ্যারাইটি পেয়ে যাবে। শুধু কুর্তি না, তার সাথে লেগিংস, প্লাজো, সমস্ত রকম ভ্যারাইটি পেয়ে যাবে। তোমাদেরকে আমরা কিন্তু দেখাতে শুরু করছি একটা একটা স্টক, একদম কম বাজেট থেকে হাই বাজেটে উঠবো। তার আগে এখানে আসবে কি করে, কন্ট্যাক্ট নাম্বার কি আছে, সমস্তটা আমি দিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আজকে ফ্যান্সি মার্কেটে চলে এসেছি। এখানে কিন্তু ষাট টাকা থেকে কুর্তি স্টার্ট প্রথমেই শুনে নিয়েছি। সত্যি কি ষাট টাকা থেকে কুর্তি স্টার্ট?
একদম সত্যি কথা, আমাদের ষাট টাকা থেকে কুর্তি স্টার্ট, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
ষাট টাকা থেকে শুরু করে আপনি প্রচুর ভ্যারাইটি পাবেন। প্লাজোর ভ্যারাইটি আছে, কুর্তির প্রচুর ভ্যারাইটি আছে, সেটের প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি বিভিন্ন রকমের কুর্তি আমাদের কাছে একদম সেটের X L, double X L, three piece আছে, টু পিস আছে, সব রকম পাবেন আপনারা ফ্যান্সি হাটে।
আচ্ছা, মানে একদম সেটের কুর্তিও পাওয়া যাবে, মানে three piece, থ্রি পিসের কালেকশন কত থেকে স্টার্ট হচ্ছে?
থ্রি পিসের কালেকশন তিনশো ষাট থেকে আশি থেকে শুরু, ডবল এক্সেল, আপনি ট্রিপল এক্সেল, সব ধরনের কুর্তি।
আচ্ছা আচ্ছা, কত পিস নিতে হবে?
চার পিসের সেট, যেহেতু এটা হোলসেল মার্কেট, আপনি চার পিস থেকে শুরু করে ম্যাক্সিমাম যতটা নিতে পারেন।
হুম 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 হুম, আচ্ছা, একটু কালেকশন গুলো ঘুরে ঘুরে দেখি।
দেখিয়ে দিন।
মোটামুটি দাম থাকছে রিজনেবল প্রাইসের মধ্যে দাদা বললে।
ষাট ষাট টাকা থেকে শুরু, সিক্সটি রুপিস মাত্র ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ, একদম মাত্র ষাট টাকা থেকে। হুম হুম,
আপনি ষাট টাকা থেকে শুরু করে সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত পাবেন। ফ্যান্সি হাট এটার জন্য স্পেশাল। এই মালটা ষাট টাকা একদম।
একদম ষাট টাকার কালেকশন দাদার হাতে রয়েছে। ষাট টাকার কালেকশনের মধ্যে চারটে কালার পেয়ে যাচ্ছে। চারটে কালার আছে তো দাদা?
চারটে কালার অ্যাভেলেবেল, চারটে কালার অ্যাভেলেবেল, দেখে নিন।
চারটে কালার আছে, দেখে নাও তোমরা।
ফোর কালার অ্যাভেলেবেল।
আর এর সাইজ চলে আসবে, দেখো এটা হচ্ছে ষাট টাকার কালেকশন।
মাল দেখুন, দেখুন এটা এক্সেল মাল, এরপর ডবল এক্সেল হবে, ট্রিপল এক্সেল হবে।
আচ্ছা, এরকম চারটে কালার পেয়ে যাওয়া যাবে।
চারটে কালারে প্রচুর। আপনি ভ্যারাইটিগুলো একটু আপনাকে বলবো দেখাতে।
হুম, একদম একদম এরকম প্রচুর কালেকশন রয়েছে, কালার অপশন পেয়ে যাচ্ছ তোমরা।
দেখুন প্রচুর কালেকশন আছে,
তার সাথে কোয়ালিটিও যেমন তোমরা বাজেট বাড়াবে সেরকম কোয়ালিটির মধ্যেও তোমরা বুঝতে পারবে যে কতটা হাই কোয়ালিটি পাবে। আর একদম সেটের কুর্তিগুলো প্যান্ট আছে, জামা আছে, তার সাথে ওড়না, দোপাট্টা দিয়ে একদম একদম খুব কমফোর্টেবল আইসুদিং কালার।
ভালো করে দেখুন, ভালো করে দেখান।
আর এইগুলো মাত্র সাড়ে তিনশো থেকে শুরু হয়ে যাচ্ছে, দুশো তিরিশ।
দুশো তিরিশ টাকা হলো এক্সেল, দুশো তিরিশ টাকা এক্সেল ওড়না দিয়ে, মানে থ্রি পিস, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এক্সেল থ্রি পিস। একদম, হ্যাঁ।
এরপর আপনি যত ভালো নেবেন, এক্সেল নেবেন, ডবল এক্সেল নেবেন, ট্রিপল এক্সেল নেবেন, দাম বাড়বে।
হুম হুম দাম বাড়বে, তাই তো?
হ্যাঁ, যেরকম আপনি নেবেন তার উপর দাম বাড়বে।
দাম বাড়বে। আচ্ছা, এ আর কটন সেট।
এটা হচ্ছে কটন সেট, আপনি লিওনের সেটও পাবেন।
আচ্ছা, লিওনের সেট পাবো, কটন সেট পাবো
হ্যাঁ,
ফিফটি থেকে শুরু।
টু ফিফটি থেকে মাত্র স্টার্ট। আর এগুলো হচ্ছে লেগিংস এর কালেকশন।
লেগিনের কালেকশন আছে আপনার, অ্যাঙ্কার লেন্থ আছে, অ্যাঙ্কার লেন্থ পাবেন আপনি, এমনি লেগিংস পাবেন,
আচ্ছা,
প্লেন লেগিংস পাবেন
ছোটদের পাবেন।
হুম,
সত্তর টাকা থেকে।
সত্তর টাকা থেকে লেগিংস আছে আমাদের, একশো আশি টাকা পর্যন্ত।
আচ্ছা, একশো আশি টাকা পর্যন্ত।
একদম এক নম্বর কোয়ালিটি, আপনি দেখে নিতে পারেন একটা লেগিংসের কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ। আর লেগিংস এর কালার অ্যাভেলেবেল আছে?
প্রচুর অ্যাভেলেবেল। আমাদের পঁচিশটা কালার অ্যাভেলেবেল আছে, সত্তরটা কালার আছে, তাহলে পঁচিশটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন, যেগুলো কমন কালার।
আচ্ছা, পঁচিশটা কালার পেয়ে যাবেন। হুম হুম হুম। আচ্ছা, এরকম কিন্তু প্রচুর দেখো লেগিংস এর কালেকশন। এই যে এইগুলো হচ্ছে সমস্ত লেগিংস এর কোয়ালিটি।
দেখুন কোয়ালিটিটা দেখুন,
বাহ, একদম সুন্দর স্ট্রেচেবল, ঠিক এতটা লেন্থ, খুব ভালো একটা কোয়ালিটি।
আপনি যেইভাবে বাড়াবেন, যেইভাবে
আচ্ছা আচ্ছা, হুম, কোনো প্রবলেম নেই, মানে এতটাই ভালো কোয়ালিটি, পিওর কটনের মধ্যে।
যত খুশি বাড়াবেন, কোনো প্রবলেম নেই, একদম পিওর কটন।
এরকম। তারপরে লেগিংস রয়েছে, প্লাজোর কিছু কালেকশন দেখবো এবার।
প্লাজোর আছে, কালেকশন আছে, আপনি প্লাজো দেখে নিন, ঝোলানো আছে প্লাজো,
এই যে প্লাজো আছে, এই
আচ্ছা, প্লাজো গুলো তো খুব কমফোর্টেবল এর মধ্যে,
একদম পঁচাত্তর টাকা থেকে শুরু আমাদের প্লাজো।
মাত্র পঁচাত্তর টাকা থেকে প্লাজো স্টার্ট।
এবার আপনি যত যাবেন এক্সেল, ট্রিপল এক্সেল।
হ্যাঁ হ্যাঁ, ওরকম চলে আসবে। আর যেমন এখানে তোমরা কিন্তু যেমন দেখতে পেলে যে এত কম দামের মধ্যে এত কালেকশন, সেরকমই একটা তোমাদেরকে দেখাই কেপরির কালেকশন, যেটা তোমরা ফিফটি এইট থেকে পেয়ে যাবে। মানে একদম এটা বাচ্চারা পরতে পারবে। আটান্ন টাকা থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর কেপরির কালেকশন স্টার্ট হয়ে যাবে, বাড়িতে পরার জন্য খুবই ভালো। আর এরকম ধরনের প্যান্টের প্রচুর কালেকশন আছে। এগুলো তো বোধহয় টপ, এগুলো হচ্ছে টপ, মানে সমস্ত কিছু মেয়েদের লেগিংস থেকে আরম্ভ করে কুর্তি, প্লাজো, টপ, কেপরি, সমস্ত কিছু তোমরা কিন্তু এই জায়গাতে ফ্যান্সি মার্কেটের এই জায়গাতে পেয়ে যাবে। তার সাথে একদম comfortable hot pant, comfortable hot pant তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। একদম সেটের মধ্যে রয়েছে। কালারটাও দেখতে পাচ্ছ তোমরা কতগুলো কালার রয়েছে,
sixty five sixty five sixty five piece only.
এখানে দশটা কালার রয়েছে। এক একটা পিস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা থেকে হট প্যান্ট দেখো তোমরা, তার মধ্যে দশটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এটা কি একটা করে বান্ডিল, মানে একটা এটা প্যাকেটটা নিতে হবে পুরোটা, একটাই পুরো প্যাকেটটা নিতে হবে।
হ্যাঁ,
আর আমি এবার জিজ্ঞাসা করবো কটা থেকে কটা পর্যন্ত এই ফ্যান্সি মার্কেটের এই স্টলটা খোলা থাকে, আর কিভাবে তোমরা আসবে, আর কন্ট্যাক্ট নাম্বারটা জানতে চাও তো চলো জেনে নি।
আসতে গেলে সাধারণত হাওড়া স্টেশন থেকে যে কোনো বাস ধরলে হাওড়া ময়দানে নামতে হবে।
হুম
হাওড়া ময়দানে নেবে বঙ্গবাসী, হাওড়া ময়দান বঙ্গবাসী, তার পাশেই ফেন্সি হাট।
হুম
ফেন্সি হাটের ভেতর ঢুকলে এখানে মোটামুটি সব কিছু পেয়ে যাবেন। এটা স্পেশালি এটা কুর্তি হাটের জন্য আমাদের বিখ্যাত এটা।
কুর্তির জন্য,
কুর্তির জন্য এটা স্পেশালি এটা আমাদের মানে বিখ্যাত আর কি। তারপরে আদার্স অনেক কিছু আছে, চুড়িদার, লেগিংস থেকে শুরু করে নাইটি, সব কিছু, সমস্ত কিছুই পাবেন।
সমস্ত কিছু রয়েছে।
আর এখানে যদি আসতে হয় আপনাকে হাওড়া ময়দান বা শিয়ালদা, যেখান দিয়ে খুশি আসুন আপনি।
মানে হাওড়া ময়দান, হাওড়া ময়দান আসতে হবে, মেট্রো করেও আসতে পারেন, একদম মেট্রোর কাছেই
হাওড়া ময়দান আসলে হাওড়া ময়দান মেট্রো করে আসতে পারবেন। এসে বঙ্গবাসী সিনেমা হলের পাশেই, ঠিক পাশেই ফেন্সি হাট, যেটা রবিবার, প্রত্যেক সপ্তাহে রবিবার সকাল পাঁচটা থেকে তো হাট খুলে যায় এবং এটা মঙ্গলবার অবধি কন্টিনিউয়াস একদম দুটো তিনটে অবধি চলে, এটা খোলা থাকে, ডে নাইট খোলা একদম।
ফেন্সি হাট। আচ্ছা, দুপুরবেলা থাকে। আচ্ছা, বন্ধ হয় না।
এটা কোনো বন্ধের কোনো ব্যাপার নেই। এটা
আর কন্ট্যাক্ট নাম্বার দাদা?
কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিন, six two eight nine eight double six four three nine.
হুম হুম আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি পিক আপ করে নিতেও তো পারবেন, ধরুন যদি হাটের সামনে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।